মা শোনো এদিকে, আমার কিছু টাকা লাগবে। টাকা? কত টাকা লাগবে তোর? বেশি না, ওই 2000 টাকা দিলেই হবে। 2000 টাকা? এত টাকা আমি কোথা থেকে দেবো মা? দেখছিস তো একটা ছোট দোকান চালাই। ওফ, আমি না তোমার এইসব কথা শুনতে পারবো না, জানো তো। আমার টাকাটা লাগবে মানে লাগবে, তুমি টাকাটা দাও তো। এটা রাখ এখন, এটাই আমার কাছে আছে। আমি 100 টাকা নিয়ে পার্টি করতে যাবো? তুমি ভিখারি হতে পারো, কিন্তু আমি ভিখারি না।
মাসিমা, একটা চা দিন না।
হ্যাঁ বাবা দিচ্ছি, দাঁড়াও, আগে টাকাটা দাও।
মাসিমা, একটা কথা জিজ্ঞাসা করব, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
দেখে তো মনে হচ্ছে আপনার কাছে টাকা চাচ্ছে। তা আপনার কত টাকা লাগবে?
2000 টাকা।
ঠিক আছে, এখানে 20,000 টাকা আছে, আমি আপনাকে এটা দিচ্ছি।
20,000?
কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আপনাকে আপনার এই মায়ের জায়গায় দোকানটা বসে 2 ঘন্টা চালাতে হবে, আর 200 টাকা রোজগারও করতে হবে। বলুন, রাজি?
ও, এই শর্ত? এটা তো খুবই সহজ ব্যাপার। মেয়েটি কি পারবে 2 ঘন্টায় 200 টাকা রোজগার করতে? যদি জানতে চান লাইক সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে পাট্টু লিখে যাবেন।